তাহলে শিরিক ছোট আর বড় মিলিয়ে হলো 51টি। কয়টি? কয়টি শিরক? 51 প্রকার শিরক আছে। এর মধ্যে 36টি বড় শিরক আর বাকিগুলো হলো ছোট শিরক। 36টি কয়টা শিরক? বড় শিরক। বাকিগুলো কি শিরক? ছোট শিরক। এরকম মধ্যে একটি শিরক হলো যে কাউকে অতিরিক্ত মাত্রায় ভালোবাসা। আমরা স্ত্রীদের সাথে ভালোবাসা করি না। প্রেম শুধু দুই প্রকার ব্যক্তির সাথে করা যায়। কি? ইশক কয় প্রকার ব্যক্তির সাথে? এক নিজের বৈধ স্ত্রীর সাথে, আর হলো অবৈধ গার্লফ্রেন্ডের সাথে। এই দুইজনের সাথে ইশক চলে। একটা ইশক হলো হারাম শিরক, আর একটা ইশক হলো পবিত্র। কেমন ইশক? এই কোরআনে সূরা তাহরিমে বলেছেন, তুমি যখন রাতের অন্ধকারে তোমার স্ত্রীকে দিয়ে চাদর নিয়ে ঢেকে ফেলো, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আসমান থেকে তোমার আর তোমার স্ত্রীর উপরে আল্লাহর রহমত বর্ষণ করে দেন। বৈধ ইশক। আর আল্লাহকে যেটা আমরা করি, আল্লাহকে ইশক করি না, আল্লাহকে কি করি? মোহাব্বত করি। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, ওয়াবিজালালি ওয়া কুদরতি ওয়া উলুবি ওয়া ইরতিফাই মাকানি, আল্লাহর জালালের কসম, আল্লাহর সাম্রাজ্যের কসম, তোমরা যখন আল্লাহকে ভালোবাসতে শুরু করো, তোমরা যখন হেঁটে আসো আমি আল্লাহ দৌড়ে আসি, তুমি যখন এক হাত আসো আমি আল্লাহ দুই হাত আসি, তুমি যখন এক বিগত আসো আমি আল্লাহ তোমার জন্য এক হাত অগ্রসর হই, আমার মাগফিরাত তোমার জন্য দৌড়ায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার আপনারা বুঝুন, তাওহীদের জ্ঞান আপনারা নিয়েছি, ঠিক না ঠিক? এবার রাসূলের পথ, কার পথ? রাসূলের পথকে কি বলা হয় আরবিতে? সিরাতে মুস্তাকিমের অন্তর্ভুক্ত। রসুলকে বলা হয় সাহাবে শরিয়ত, তিনি শরীয়তের ব্যাখ্যা দিতে পারেন। রসুলের পথ হলো সুন্নাত। রসুলের পথ হলো কি? অনেকে এই সুন্নত খালি মনে করে কি জানেন? সুন্নতের আলোচনা করলে খালি মনে হয় বসে পানি পান করতে হবে। সুন্নতের আলোচনা করলেই মনে হয় শুধুমাত্র বিসমিল্লাহ বলে খেতে হবে। সুন্নতের আলোচনা করলেই মনে হয় সুন্নত মানে শুধুমাত্র দাড়ি রাখতে হবে। সুন্নতের আলোচনা করলে মনে হয় শুধুমাত্র বিছানার দোয়া পড়ে ঘুমিয়ে যেতে হবে। সুন্নতের আলোচনা করলে মনে হয় শুধু ঘুমের দোয়া পড়তে হবে। আমরা তো এরকমটাই মনে করি, ঠিক না ঠিক? সুন্নাত শব্দের অর্থ হলো তরিকা, পথ, পদ্ধতি। সুন্নত দিয়ে, রসুলের সুন্নত দিয়ে কখনো শরীয়তে ফরজ হয়, শরীয়তে ইমানের শাখা পোশাখা হয়। যেমন রমজান মাসে সদকাতুল ফিতর দেওয়া কি? কি সদকাতুল ফিতর দেন না রমজানে? না ফিতরা দেন না আপনারা? রমজানে ফিতরা দেওয়া কি? কে ফরজ করেছেন? ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল ফরজ করেছেন। তাহলে রসুলের সুন্নত দ্বারা কি হয়ে গেছে? এই যে আমার হুজুর কি রাখছেন, এটা দাড়ি রাখছেন। দাড়ি রাখা কি আহা, সুন্নাহ। কে যে শিখিয়েছে দিন আপনাদেরকে? ইমাম আবু হানিফা, মালিক, শফি, হাম্বলি দাড়ি রাখাকে ওয়াজিব সাব্যস্ত করেছেন। কি সাব্যস্ত করেছেন? এখন দাড়ির একটা ব্যাখ্যা আছে, ভুল ব্যাখ্যা। 40 হাত দূর থেকে যদি দাড়ি দেখা যায় তার দাড়ির হক আদায় হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আমি তার সাথে 6 মাস কারাবরণ করেছিলাম। কয় মাস একসাথে থেকেছি। আমার এই হাতের উপরে তিনি হাত রেখে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কথা বলেছি। আমাকে দ্বীনের গুরুত্বপূর্ণ আলোচনা, বক্তব্য টেকনিক কিভাবে শিখতে হবে এবং কোন বক্তব্যগুলো দিলে মানুষের হৃদয়গ্রাহী হবে, একজন হৃদয়গ্রাহী পদ্ধতি দায়ী হিসেবে কেমন আলোচনা করবে, সেই দিক নির্দেশনা তার কাছ থেকে নিয়েছি। আবার তিনিও আধুনিক যুগের গবেষণাগুলো আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছেন। একজন বিনম্র অসাধারণ ব্যক্তি, দল মত নির্বিশেষে সকলের কাছে তিনি একজন ভালোবাসার ব্যক্তি। কে? সাইদি সাহেব। তিনি একটি বই লিখেছেন, আমি কেন জামায়াত ইসলাম করি। এই বইয়ের 32 পৃষ্ঠায় স্পষ্ট করেছেন, সাইয়্যিদ আবুল আলা মওদুদী আমার উসওয়ায়ে হাসানানা, তার ভুলটা ভুল, তার সঠিকটা সঠিক। কেননা আমি অন্ধভাবে শুধু একজনকে মেনে চলি, আর আমরাও অন্ধভাবে শুধু একজনকে মেনে চলি। আমাদের একটা উসুল আছে, আমরা হাদিস দিয়ে হুজুর মাপি, হুজুর দিয়ে হাদিস মাপি না। আমরা হাদিস দিয়ে শায়েখ মাপি, শায়েখ দিয়ে হাদিস মাপি না। তো সাইদি সাহেব আমাকে উত্তর দিয়েছেন, আমার উসওয়ায়ে হাসানা হলো মুহাম্মদ। সুতরাং রসুল দাড়ি নিয়ে যে ব্যাখ্যা দিয়েছেন আমি সেই ব্যাখ্যাই নিয়েছি। সাইয়্যিদ আবুল আলা মওদুদীর ইজতিহাদ গবেষণা আমি নেইনি, এতে তার ব্যক্তিগত গবেষণা, কিন্তু রসুলের গবেষণা হলো জুজ্জুস শাওয়ারিব, তোমরা কি করো, তোমরা গুফকে কর্তন করো, ওয়াসুল লেহা, দাড়িকে বৃদ্ধি করো, খিলাফুল মাযুস, মূর্তি পূজারীদের বিরোধিতা করো, মুশরিকদের বিরোধিতা করো। বুখারী শরীফে দাড়ি নিয়ে তিনটি হাদিস রয়েছে। একটি হাদিস 6092 আম্মাজান আয়েশা থেকে, এখন যে হাদিসটি বললাম ইবনে ওমর থেকে 6094, 6098 আবি হুরায়রা থেকে বর্ণিত রয়েছে হাদিস, যে গুফকে কর্তন করো, দাড়িকে কি করো। তাহলে এখন সাইদি সাহেব যে বললেন আমি রসুলকে উসওয়ায়ে হাসানা মানি, কারণ আপনার উসওয়ায়ে হাসানা কি? আপনি কাকে মেনে চলবেন অন্ধভাবে? কথা বলে না, কাকে মেনে চলবেন অন্ধভাবে? যাকে অন্ধভাবে মেনে নেওয়া যায় সে কে? আল্লাহ বলছেন কোরআনে, ওয়াকাদ সাল্লাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। যখনই নবী রাসূলের কথা আসবে, শির দ্বারাকে নত করে নিজের কলবকে তাআসসুব মানে গোঁড়ামি পরিত্যাগ করে রসুলের কথা আদেশ নির্দেশের উপরে আমাকে ঈমান আনয়ন করতে হবে। এটাই ঈমানের বহিঃপ্রকাশ। একমত না দুই মত? যারা আওয়াজ করে নাই দোয়া করবো নাকি আল্লাহ মুখে একটু প্যারালাইসিস দিয়ে দাও। জোরে বলেন, একমত না দুই মত? আরো জোরে বলেন।
একমত না দুই মত? রসুল আমাদের কি উসওয়ায়ে? কোন সূরায় আছে? সূরা আহজাবের আয়াত নাম্বার কত? 21। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও বিশ্বনবী, মানুষদেরকে জানিয়ে দিন, কিয়ামত পর্যন্ত আমি বিশ্বনবী প্রত্যেকটা মানুষের জন্য উসওয়ায়ে হাসানা। রাসূল বললেন, দাড়িকে লম্বা করতে কোন পীর, কোন হুজুর, কোন নেতা যদি বলে 40 হাত দূর থেকে দাড়ি দেখলেই হক আদায় হয়ে যায়, তার বক্তব্য আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধচারণ। ঠিক না ঠিক জোরে বলেন। আপনার আমলকে কার সাথে মিলানো হবে? আরো জোরে বলেন, আপনার আমলকে কার সাথে মিলানো হবে? আমার নিজের বক্তব্য না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, হাদিসটা সহিহ মুসলিমের 551 নাম্বার, রিয়াদুস সালিহিনের 875 নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। তোমার আমার আমলনামা রাসূলের সাথে মিলিয়ে দেওয়া হবে, রাসূলের সাথে যদি না মিলে তোমার আমলনামা ফাহুয়া রাদ্দুন, তোমার আমল বাতিল বলে গণ্য হবে। এজন্য আমার আপনার আমল কার সাথে মিলানো হবে? এজন্য সুন্নত মানে রসুলকে মেনে নেওয়া, সুন্নত মানে রসুলকে ফলো করে চলা, সুন্নত মানে রসুলের কথা কর্ম মেনে চলা। আপনার সব ক্ষেত্রেই রসুলের দলিল থাকতে হবে। সুন্নত যদি আপনি বলেন, সুন্নতের অবশ্যই দলিল থাকতে হবে, কারণ দলিল ছাড়া কোনোদিন সুন্নত, দলিল ছাড়া কোনোদিন সুন্নত, আবার বলছি, দলিল ছাড়া কোনোদিন সুন্নত হয় না, দলিল ছাড়া কোনোদিন সুন্নত হয় না। ক্লিয়ার না আনক্লিয়ার? আপনি যেটাকে সুন্নত বলবেন, মানে আপনি জিকির করবেন, এটাতে রসুলের দলিল লাগবে। আপনি যে কোনো আমলকে সুন্নত বলবেন, অবশ্যই কার থেকে দলিল লাগবে? রাসূল থেকে দলিল লাগবে। আর রাসূলের সুন্নত অনুযায়ী সবথেকে বেশি চলেছে কারা? জোরে বলেন, রাসূলের সুন্নত অনুযায়ী সবথেকে চলেছে বেশি কারা? সাহাবীদের আমলও সুন্নত বলে পরিগণিত। সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের আমলও কি বলে পরিগণিত? দলিল হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিতাবুল ইতিসাম ইমাম শাতিবি 18 পৃষ্ঠায় উল্লেখ করেছেন, কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাদহা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকালান ফাত্তাকুল্লাহ ইয়া মা'শারাল মুসলিমিন ওয়া কুদুত তারিকা মান কানা ক্বাবলাকুম নাযালাল কুরআন ওয়া সাদনা।